শিক্ষার্থীরা সেই সময় কোটা সংস্কারের দাবি করেছিল, প্রধানমন্ত্রী quota বাতিল করেছিল।
দু হাজার আঠারো সালে একই কাজ করেছিল মতিয়া চৌধুরী, রাজাকারের বাচ্চা বলেছিল যারা আন্দোলন করেছিল। একজন অধ্যাপক গুলিবিদ্ধ, কয়েকশো শিক্ষার্থী তারা আহত অবস্থায় আছে। এই আন্দোলন শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন নয়, সমস্ত বিবেকবান মানুষের আন্দোলন। শিক্ষার্থীদেরকে বাঁচাতে গিয়ে নিজে গুলিবিদ্ধ হয়েছে এরকম শিক্ষকরাও আছে।
কোটা সংস্কারের দাবিতে দু হাজার আঠারো সালে আন্দোলন হয়েছিল। সেই সময় প্রধানমন্ত্রী বলেছিল যে quota ব্যবস্থা বাতিল করা হবে। দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে সেই সময় প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। শিক্ষার্থীরা সেই সময় কোটা সংস্কারের দাবি করেছিল, প্রধানমন্ত্রী quota বাতিল করেছিল। সেই সময় প্রধানমন্ত্রী quota বাতিল করলেন, আর আজকে যারা quota সংস্কারের দাবিতে আন্দোলন করছে তাদের রাজাকারের নাতি বলা হচ্ছে। এটা সরকারের বিচারিতা নয়। quota ব্যবস্থা বাতিল করলেন প্রধানমন্ত্রী নিজে, আর আজকে শিক্ষার্থীরা যখন এই সংস্কারের দাবিতে আন্দোলন করছে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে, তখন তাদের রাজাকারের নাতি বলা হচ্ছে। এখানে এই কথা এসেছে যে quota বাতিলের দাবিতে শিক্ষার্থীরা কখনোই আন্দোলন করেনি, তারা সবসময় কোটার একটা যৌক্তিক সংস্কার চেয়েছে। এই প্রশ্ন তুলেছে যে বাংলাদেশে যে quota ব্যবস্থা আছে, তাহলে মুক্তিযুদ্ধ quota তিরিশ শতাংশ, মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর তাদের প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্ম পার হয়ে যাওয়ার পরেও এই কোটার প্রয়োজনীয়তা কি? এই প্রশ্ন শিক্ষার্থীরা দু হাজার আঠারো সালে তুলেছিল। যৌক্তিক সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা এই কথা বলেছে এবং তার দাবিতে আঠারো সালে আন্দোলন করেছে এবং হাইকোর্টের এবারের রায়ের প্রেক্ষিতে তারা এই দাবি নিয়ে কথা বলছে, আন্দোলন করছে। এবং সেই আন্দোলন করতে করতে আপনারা দেখেছেন, সেই আন্দোলনকে, শিক্ষার্থীদের একটা আন্দোলন, সেই আন্দোলনকে আমাদের দেশের একটা প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী একটা অবৈধ প্রধানমন্ত্রী, কেমন করে সে সেই শিক্ষার্থীদের আন্দোলন যারা করছে তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে খুবই পরিকল্পিতভাবে বাংলাদেশের যে শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবিতে আন্দোলন করছিল তাদেরকে মুক্তিযোদ্ধা এবং রাজাকার এভাবে একটা মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং লড়াই, সেই লড়াইকে কলঙ্কজনক করলো এই বাংলাদেশের প্রধানমন্ত্রী। দু হাজার আঠারো সালে একই কাজ করেছিল মতিয়া চৌধুরী, রাজাকারের বাচ্চা বলেছিল যারা আন্দোলন করেছিল। ফলে এটা একটা পরিকল্পিত ব্যাপার। এবং আপনারা দেখেছেন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গতকাল বলেছে যে ছাত্রলীগ সারা দেশে quota আন্দোলন যারা করছে তাদেরকে প্রতিরোধ করতে প্রস্তুত। এবং তারই অংশ হিসেবে আমরা দেখলাম যে কালকে সারা দেশে কিভাবে তারা অবস্থান নিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি রক্তাক্ত তাণ্ডব লীলা তারা চালিয়েছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের উপর হামলা করে নাই, মেডিকেলে একটা যুদ্ধ যখন চলে, হাসপাতালে আক্রমণ করা হয়, তখন তার বিরুদ্ধে বিশ্ববাসী সোচ্চার হয়। গতকাল শিক্ষার্থীরা যখন ঢাকা মেডিকেলে গিয়ে তারা চিকিৎসা দিচ্ছিল, তখন তাদের উপর মেডিকেলে গিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা দফায় দফায় হামলা করেছে। এই হলো অবস্থা। আপনারা শুনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, চট্টগ্রামে হামলা করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। এবং গতকাল রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাতভর কিভাবে দফায় দফায় হামলা করা হয়েছে, ছাত্ররা প্রতিরোধ করে ছাত্ররা যখন ওই শিক্ষার্থীদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছিল
তখন সেখানে পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে কিভাবে হামলা করা হয়েছে, একজন অধ্যাপক গুলিবিদ্ধ, কয়েকশো শিক্ষার্থী তারা আহত অবস্থায় আছে। ফলে এই অবস্থার আছে। আজকে শিক্ষার্থীরা তিনটায় প্রতিবাদ বিক্ষোভ দিয়েছে হামলার প্রতিবাদে, তার বিপরীতে ছাত্রলীগ সারা দেশে অবস্থান কর্মসূচি দিয়েছে। ফলে একটা যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের বিরুদ্ধে সরকার একটা যুদ্ধ ঘোষণা করেছে, কোটা সংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। অথচ বাংলাদেশে যে ভয়াবহ অবস্থা, বাংলাদেশে সরকারি হিসাবে প্রায় তিন কোটি বেকার, বাংলাদেশে যুবক তরুণরা, শিক্ষিত যুবক তরুণরা তারা কাজ পায় না, কিভাবে আউটসোর্সিং করে অন্য কোনো কিছু করে দাঁড়ানোর চেষ্টা করে, ইনফরমাল সেক্টরে বাদাম বিক্রি করে, হকারি করে, অটোরিকশা চালিয়ে আমার দেশের মানুষরা জীবন বাঁচানোর চেষ্টা করছে। যুবক তরুণরা ওই মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য কখনো দালালের খপ্পরে পড়ে তাদের লাশ মালয়েশিয়ার গণকবরে পাওয়া যায়, তাদের লাশ সিঙ্গাপুরের নানা ওই সমুদ্রের উত্তাল ঢেউয়ে হারিয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশের যুবক তরুণদের অবস্থা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে কাজ নাই বলে, চাকরি নাই বলে। ফলে quota শুধুমাত্র তাদের এটার মধ্য দিয়ে সমাধান হবে না। এই কোটার দাবি তারা করছে, তারা মনে করছে এটার মধ্য দিয়ে হয়তো তাদের একটা কিছুটা সুযোগ সুবিধা তৈরি হবে। অনগ্রসর জনগোষ্ঠীর দাবির কারণে হচ্ছে যে এটার মধ্য দিয়ে তাদের কিছুটা সুযোগ সুবিধা তৈরি হবে, যেটার মধ্য দিয়ে তারা চাকরির ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা তৈরি হবে। কিন্তু এই কথা আমরা বলতে চাই, এই কোটার আন্দোলন শিক্ষার্থীরা যেমন করছে, এই শিক্ষার্থীরা যদি বুঝতে পারে যে শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে তার সংকটের সমাধান হবে না, বাংলাদেশে যে শাসক গোষ্ঠী গত তেপ্পান্ন বছর ধরে এ দেশ পরিচালনা করছে, যে ব্যবস্থাকে বলি আমরা পুঁজিবাদী ব্যবস্থা, যার মূল কথাই হচ্ছে দুর্নীতি, লুটপাট, দুঃশাসন, এবং বাংলাদেশকে এই দুর্নীতি লুটপাটকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে। প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলছে, অথচ সংসদে কালো টাকা সাদা করা এখানে বৈধতা দেওয়া হচ্ছে। এই অবস্থা, এই অবস্থার কারণে যে একটা ভয়াবহ দুর্নীতির চিত্র, সেই চিত্র যদি তারা বুঝে, তারা যদি এই কথা বুঝে, এখনো যে শূন্য যে আসনগুলো আছে সেখানেও যদি চাকরি দেওয়া হয় তাহলে ছাব্বিশ লক্ষ যুবক তাদের চাকরি কর্মসংস্থান হয়, কিন্তু সেই চাকরির ব্যবস্থা করা হচ্ছে না। তাহলে এই আন্দোলন আরো ভয়াবহ আকার ধারণ করবে। ওই শাসক গোষ্ঠীর আক্রমণ দিয়ে, দমন পীড়ন নির্যাতন দিয়ে তাদের এই আক্রমণকে বন্ধ করা যাবে না। অনগ্রসর জাতি গোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসার কোনো প্রচেষ্টা এই শাসক গোষ্ঠীর নাই। জনগণকে অশিক্ষিত করে রাখা, পিছিয়ে রাখার চেষ্টা এই শাসক গোষ্ঠী করে, কারণ তারা জানে জনগণের শিক্ষার অধিকার কেড়ে নিয়ে এলে, তাদের অধিকারের প্রশ্নে তাদেরকে যদি চুপ করিয়ে রাখা যায় তাহলে তাদের যে অন্যায় শাসন, তারা যে ফ্যাসিবাদী শাসন, জনগণের সমস্ত ভোটাধিকার কেড়ে নিয়ে তারা যে অন্যায় শাসন করছে সেই শাসনকে টিকিয়ে রাখতে পারবে। ফলে মুক্তিযুদ্ধ তাদের কোনো চেতনা নয়, মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্যের চেতনা, সামাজিক ন্যায় বিচারের চেতনা। সেই চেতনাকে আওয়ামী লীগ সরকার গত তিপ্পান্ন বছরে এবং গত ষোলো বছরের শাসন ব্যবস্থায় তারা তাদের অন্যায় শাসন এবং তারা যেন তেন ভাবে শাসন করতে চায়, সেই শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্যই এই মুক্তিযুদ্ধের চেতনার কথা তারা বলে। ফলে আমরা বাংলাদেশের এই ছাত্র সমাজ যে আন্দোলন করছে, সেই আন্দোলনে যে শিক্ষার্থীরা আহত হয়েছে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতাকর্মীরা সহ প্রগতিশীল ছাত্র জোটের নেতারা এবং সাধারণ শিক্ষার্থীরা যে আহত হয়েছে, তারা যে সংগ্রামী আন্দোলন করেছে, তাদের জন্য তাদেরকে আমরা লাল সালাম জানাই, লড়াকু সালাম জানাই এবং বাংলাদেশের মানুষের কাছে আমরা আহ্বান জানাই যে বাংলাদেশে এই যে একটা অবস্থা তৈরি করা হয়েছে, তার জন্য এই আন্দোলন শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন নয়, সমস্ত বিবেকবান মানুষের আন্দোলন। এই বিবেকবান মানুষের কাছে আমাদের আহ্বান, যারা আজকে বুদ্ধিজীবী সেজে দালালি করছে তাদের কাছে আমরা আহ্বান নয়। অনেক শিক্ষককে তো দেখছি এই শিক্ষার্থীদের পক্ষে তারা দাঁড়াচ্ছে না, তারা ওই কোটা সংস্কার আন্দোলনকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার কথা বলছে। ফলে এই কুলাঙ্গার শিক্ষকরা যেমন আছে, এই কুলাঙ্গার বুদ্ধিজীবী আছে, তেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক শিক্ষার্থীদেরকে বাঁচাতে গিয়ে নিজে গুলিবিদ্ধ হয়েছে, এরকম শিক্ষকরাও আছে, এরকম বিবেকবান মানুষরাও আছে। সেই বিবেকবান মানুষের কাছে আমাদের আহ্বান, আজকে শিক্ষার্থীদের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে আমাদের যৌক্তিক সমর্থন দেওয়ার পাশাপাশি আজকে যে পুঁজিবাদী ব্যবস্থা বাংলাদেশের যুবক তরুণদের এবং সাধারণ মানুষের কাজের অধিকার কেড়ে নিয়েছে, তাদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে আজকে যে অন্যায় জুলুম শাসন ব্যবস্থা জগদ্দল চাতক পাথরের মতো জনগণের উপর চাপিয়ে দিয়েছে, এই পুঁজিবাদী ব্যবস্থার উচ্ছেদ, একটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পৃথিবীতে একমাত্র ঘোষণা করতে পেরেছিল যে সবার জন্য যোগ্যতা অনুযায়ী কাজ, কোনো মানুষ বেকার থাকবে না, কোনো মানুষ না খেয়ে মরবে না, সবাইকে একটা নিশ্চিত জীবনের জন্য যে লড়াই যে সমাজে করা যায়, মানুষের জন্য যে সমাজ, সেই সমাজের লড়াই, সেই লড়াই এই আন্দোলনই সেই লড়াইয়ের দিকে আমাদের দিক নির্দেশনা দিবে। ছাত্র সমাজকেও সেই কথাগুলো ভাবার আহ্বান জানিয়ে বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আবারও সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে, ছাত্র সমাজকে লড়াকু সালাম জানিয়ে এবং এই লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।